আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে তোমাদের ৮৮ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করা হয়েছে। এখন আলোচনা করা হবে তোমাদের ৮৯ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে নিজে করি অনেকগুলো এমসিকিউ দিয়েছে, সাথে তোমাদের কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো আমরা সংক্ষিপ্ত আকারে সলভ করব। চলো আগে আমরা এমসিকিউগুলো দেখে নিয়ে এরপর ওইগুলো আমরা সলভ করব। সঠিক উত্তরের পাশে আমরা টিক চিহ্ন বসাই। নাহিদ ৩০টি আম পেড়ে ১০টি রেখে বাকি আমগুলো পাঁচজন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু কয়টি করে আম পেল? প্রথমে দেখো, নাহিদের কাছে আম ছিল ৩০টি, সে ১০টা রেখে দিয়েছে, তাহলে আর ২০টি। ২০টা যদি ৫ জনের মধ্যে আমরা ভাগ করে দিই তাহলে একজনে পাবে ৪টি করে, ৪ ৫ ২০, তাহলে উত্তর হবে খ। এরপর দেখো ২ নম্বরে, তুমি বাবার কাছ থেকে ১৫০ টাকা ও মায়ের কাছ থেকে ৬০ টাকা নিয়ে তিনজন বন্ধুকে খাতা কলম কেনার জন্য সমানভাবে ভাগ করে দিলে, প্রত্যেক বন্ধু কত টাকা করে পেল? তুমি বাবার কাছ থেকে ১৫০ টাকা ও মার কাছ থেকে ৬০ টাকা, মোট নিয়েছো ২১০ টাকা। তিনজন বন্ধুকে খাতা কলম কেনার জন্য সমানভাবে ভাগ করে দিলে, তাহলে ২১০ যদি তুমি তিনজনের মধ্যে ভাগ করে দাও তাহলে কত টাকা হয়? ৩ 7 ২১, তাহলে শূন্য জায়গায় শূন্য বসিয়ে দিব, তাহলে হলো ৭০ টাকা। একজনে ৭০ করে পাবে, একজনে ৭০ করে পেলে তিনজনে ২১০ টাকা পাবে। একটি পেন্সিলের দাম ২০ টাকা ও একটি খাতার দাম ৩০ টাকা। তিনটি পেন্সিল একটি খাতার দাম কত? একটা খাতার দাম দেওয়াই আছে ৩০ টাকা, এবং একটা পেন্সিল যদি ২০ টাকা হয়, একটা পেন্সিল ২০ টাকা হলে তিনটা পেন্সিল হবে ৬০ টাকা এবং একটা খাতার দাম ৩০ টাকা, মোট ৯০ টাকা। তাহলে ঘতে হবে কত টাকা? মোট ৯০ টাকা। ৪ নম্বর দেখো, এক ডজন ডিমের দাম ১২০ টাকা হলে চারটি ডিমের দাম কত? এক ডজন ডিমের দাম ১২০ টাকা, আমরা জানি এক ডজন সমান ১২টি, তাহলে ১২০কে ১২ দিয়ে ভাগ করলে একটার দাম পড়বে ১০ টাকা। তাহলে চারটা ডিমের দাম ১০ গুণ ৪ সমান ৪০ টাকা, তাহলে ঘতে হবে কত? ৪০ টাকা। ৫ নাম্বারটি খেয়াল করো, ছয়টি গাছের প্রতিটি থেকে ৮টি করে আম পেড়ে চার জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? প্রথমে ছয়টি গাছের প্রতিটি থেকে ৮টি করে আম, তাহলে আমরা যদি ছয়টা গাছ থেকে ৮টা করে আম পারি, ৬ × ৮, এরপরে সেগুলো চার জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিই, তাহলে উত্তর হবে এটি। এটিকে আমরা গাণিতিক সত্যতার মধ্যে এভাবে লিখতে পারি। ৬ নম্বর দেখো, রাইসা তার ৫ বন্ধুকে ৪টি করে চকলেট ভাগ করে দিয়ে ২টি নিজের জন্য রাখলো। ৫ বন্ধুকে ৪টি করে চকলেট দেওয়ার পর সে নিজের কাছে আরও ২টি রাখলো, তার কাছে তাহলে হবে চকলেটের সংখ্যা হলো কতটি? ৪টি করে দিল ৫ জন বন্ধুকে, তাহলে উত্তর হবে ঘ নম্বর, ৪ গুণ ৫ যোগ ২। এরপর দেখো ২ নম্বরের মধ্যে কি বলেছে,